আজকে এমন পর্যায়ে বাংলাদেশ চলতেছে যেই পর্যায়ে মানুষের মসজিদ তো দেখা দূরের কথা, তারা আজকে ভাস্কর্য অথবা মূর্তির দিকে ঝুঁকে পড়তেছে। কথা বলেন ঠিক কি না? এটা কি ইসলাম সমর্থন করে? করে কোথাও নাই। ইব্রাহিম নবী আলাইহিস সালামের জিন্দেগিতে তালাশ করে দেখেন, ইব্রাহিম নবী আলাইহিস সালাম মূর্তিকে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? ইব্রাহিম নবী মূর্তি পূজা ভাঙছে না করছে? এ কথা বলেন। হ্যাঁ, ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। উনি কিন্তু মূর্তির বিপক্ষে ছিলেন আর মূর্তির পক্ষে ছিলেন ওই যুগের একজন নাস্তিক, ওই যুগের একজন বেঈমান, ইব্রাহিম নবীর দুশমন নমরুদ। কথা বলেন ঠিক কি না? তাহলে আজ যদি ওই পথে থাকতেন, ওই পক্ষে যদি কথা বলতেন, ওই পথে সাপোর্ট করতেন, তাহলে আমরা আজকে ঈমান অবস্থায় মুসলমান দুনিয়াতে থাকতাম। কথা বলেন, থাকতাম। কিন্তু এই মূর্তিকে ভাঙ্গা, এই মূর্তির বিপক্ষে কথা বলেছেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর জিন্দেগি এমন একটি জিন্দেগি, সুন্দর জিন্দেগি। বাবা আজর কুমার, বাবার নাম কি? কথা বলেন, বাবার নাম কি? আজর কুমার। বাবা আজর কুমার ছিলেন মূর্তি সুন্দর করে কারুকার্য করে বাজারে বিক্রি করার জন্য করে ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বললেন যে বাবা, আমি এমন একজন মূর্তি কারিগর, আমি এমন একজন শিল্পী, আমার এই মূর্তিগুলো বাজারে নিয়ে যেতে যেতেই সমস্ত মূর্তি বিক্রি হয়ে যাবে, এর ভেতরে কোনো সন্দেহ? চিন্তা করছেন যে নেওয়ার সঙ্গে সঙ্গে কি হয়ে যাবে? বিক্রি হয়ে যাবে। তার হাতের স্টাইল এটা খুব ভালো ছিল, চিত্র আকারটা ভালো ছিল। বাবা হুকুম করছে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে, বাবার নাম আজর কুমার আর নবী ইব্রাহিম। ইব্রাহিম নবী এখন ওই মূর্তি ঝাঁকা নিয়ে বলতেছে, বাবা এই যে আমি যাবতীয় আমাকে যা কিছু দিচ্ছেন এদের কাজ কি? একটা জিনিস বিক্রি করতে হলে ভালো কথা বলতে হবে কি হবে না? একটা জিনিস আপনি ক্রয় করেন বা একটা জিনিস আপনি নিতে যান, আপনি ভালো দিক দেখবেন না খারাপ দিক দেখবেন? ভালো দিক দেখবেন। এখন ইব্রাহিম নবী বাবাকে ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনি আমাকে যে এই জিনিসগুলো বিক্রি করার জন্য দিচ্ছেন এর ভালো দিক কোনটা আমাকে একটু বলতে হবে তো। তো এখন আজর কুমার ডাক দিয়ে বলতেছে যে বাবা শোনো, আমি তোমাকে যেই পয়েন্টটা শিখে দিচ্ছি, যেই পয়েন্টটা জানিয়ে দিচ্ছি, এই বিষয়টা নিয়ে তুমি যদি সামনে অগ্রসর হও আর মানুষদেরকে বুঝাইতে পারো, তাহলে আমার একটা মূর্তিও বাড়িতে ফিরে আসবে।
একটাও ফিরে আসবে না। সবগুলো কোথায় যাবে? মানুষের ঘরে ঘরে যাবে। কথা বলেন, কোথায় যাবে? আপনাদের মনে হয় ভয় লাগতেছে, ভয় লাগতেছে নাকি? আল্লাহর নবীজির কথা, কোরআনের কথা যখন আপনারা শুনবেন, মনটাকে উজাড় করে দিবেন, হৃদয়ের ভেতরে একটা ঝাঁকি আসবে, যেই ঝাঁকিটা হবে ইমানি ঝাঁকি। আর ইসলামের কথাবার্তা বলবেন, যেই কথার মাধ্যমে আপনার ইমানটা আরো তরতাজা হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। অনেক বাধা আপনারা জানেন না, সেই ডিসেম্বর নয়, এটা তো ডিসেম্বরের আজকে বিশতম তারিখ চলতেছে, কথা বলেন ঠিক কি না? এই মাহফিলের যে বাধা, এটা আমি নিজে পড়ে গেছি। আপনার সেপ্টেম্বরের আঠাশেই সেপ্টেম্বরে আমার একটা মাহফিল যখন বাংলাদেশে ভাইরাল হয়, এরপরে থেকে আমি যে আলোচনাগুলো ফোনের মাধ্যমে পেয়েছি, প্রত্যেকটি মাহফিলে বাধা, একের পর এক বাধা, শত বাধার পরে আপনাদের সবার প্রচেষ্টায় আজকে আপনাদের সামনে এই হক কথাগুলো বলার মতো সুযোগ আমার মহান রব্বুল আলামিন করে দিয়েছেন। সবাই বলেন আল্লাহু আকবার। এই সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। আপনি আমাদেরকে আজকে মূর্তি এটার পক্ষে যাবেন না বিপক্ষে যাবেন, এই সম্বন্ধে আপনাদেরকে আমি বোঝায় দেবো ইনশাআল্লাহ। আজর কুমার যখন বললেন, বাবা এই দেবতার এই ক্ষমতা, এই সংসারে নিলে এই কাজ করে এটাকে ওই কাজে লাগাইবেন, বিভিন্ন কথাবার্তা বলবেন, এই রকম ভাবে বিভিন্ন সিস্টেমে বলে দিবে, তাহলে বিক্রি হয়ে যাবে। অর্থাৎ যেটা যে করতে পারবে না তার চাইতেও সেই দুই চারটা কথা বেশি বলে ওই জিনিসকে বাজারে চালাইতে হবে। চিল্লা বলে নাউজুবিল্লাহ। এটা ভালো কাজ না চিটারি বাটপারি? কথা বলেন, চিটারি না বাটপারি? চিটারি বাটপারি দুটাই। একটা মাটির মূর্তি কখনো কোনো কিছু খাইতেও পারে না, কোনো মাসিও শরীর থেকে তাড়াইতে পারে না। এখন ইব্রাহিম নবী চিন্তা করতেছে, বাবারে বাবারে এত ক্ষমতা, এক ঝাঁকা মূর্তির এতগুলো ক্ষমতা হলে উনি মাথায় করে নিয়ে যখন বহন করতেছেন, হঠাৎ করে ইব্রাহিম নবী আলাইহিস সালাম চিন্তা করতেছে, এতগুলো ব্যক্তির যদি এত ক্ষমতা হয় তাহলে এদেরকে আমার ঘাড়ে নেওয়ার দরকার কি? কথা বলেন ঠিক কি না? ঘাড়ে নেওয়ার দরকার আছে? আপনার যদি ক্ষমতা বেশি হয় আপনাকে আমি ঘাড়ে নেব না, আপনি আমার ঘাড়ে নেবেন? কে কাকে ঘাড়ে নেবে? যার ক্ষমতা বেশি সেটাকে ঘাড়ে নেবে না। কারণ ইব্রাহিম নবী আলাইহিস সালাম রাস্তার মাঝখানে যা প্রশ্ন করতেছি, এত ক্ষমতা ধর, এত ক্ষমতা ধর, পাওয়ারফুল জিনিস, আমি কেন এদেরকে আমার ঘাড়ে বহন করব? আর দুনিয়া বল মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের বাজার। বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াটা কিসের বাজার? এই আখিরাতের বাজার যদি আপনারা দুনিয়ার থেকে যদি ইনকাম করে না যেতে পারেন, দুনিয়াতে যদি ভালো কাজ করতে না পারেন, দুনিয়াতে যদি আপনি ঈমান হারা হয়ে যান, তাহলে আপনার আখিরাত কি ঈমানদার হবে? আখিরাতে ঈমান থাকবে? এই জন্য আপনাকে দুনিয়া থেকেই ঈমানকে মজবুত করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আমাদেরকে ঈমানকে মজবুত করে বলেন আল্লাহুম্মা আমিন। রাস্তার মাঝখানে সমস্ত মূর্তিগুলোকে ঝাঁকার থেকে নামানোর পর ইব্রাহিম নবী চিন্তা করতেছে যে এদের এত পাওয়ার, এত ক্ষমতা, এদের ক্ষমতা, এদের পাওয়ার আমার জানা দরকার আছে। এটা কার চেতনা? নবী ইব্রাহিম আলাইহিস সালাম, শিশু নবী। ওই ঝাঁকার দিকে তাকাইয়াম সমস্ত মূর্তিগুলোকে মাটির জমিনে একটা একটা করে দাঁড় করে দিয়েছে। তাফসিরে যাচ্ছে কোথায় থেকে যেন কিছু পরিমাণ দড়ি অথবা সুতলি উনি সংগ্রহ করেছেন। সংগ্রহ করার পর উনি সমস্ত দেবী দেবতাদেরকে একটা একটা করে বেঁধে বলছেন, তোমাদের এত ক্ষমতা, তোমরা আমার সাথে হাঁটে হাঁটে আমার সাথে বাজারে যাও। কোথায় যাও? আসলে কি হাঁটতে পারবে? যখন হাঁটার কথা বলছে, টান দিয়েছে, একটার একটার গায়ের উপর পড়েছে, একটার একটার উপর যখন যখন উপস্থিত হয়ে গেছে, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, কারো নাক কেটে গেছে, কারো চোখ নাই, এইরকম ভাবে হ্যাবড়া থ্যাবড়া যখন সমস্ত মূর্তিগুলো হয়েছে, ইব্রাহিম নবী আলাইহিস সালাম এবার মূর্তি দেখা টাকা বলতেছে, আহারে তোমাদের এত ক্ষমতা, ক্ষমতার জোরে তোমরা নিজেরাই নিজেরাই মারামারি করছো। আসলে কি মারামারি করছে? কথা বলেন, মারামারি করছে? ইব্রাহিম নবী আলাইহিস সালাম মূর্তির দিকে তাকা বলতেছে, যারা এক চুল সামনে আগাইতে পারে না, এক চুল সামনে যাইতে পারে না, নড়তে পারে না, চলতে পারে না, আমি তাদেরকে ঘাড়ে করে কেন নিয়ে যাব? এটা কার চেতনা? নবী ইব্রাহিমের চেতনা। আমি ওদেরকে ঘাড়ে কেন তুলব? যে চলতে পারে না, উঠতে পারে না, নড়তে পারে না, আমি ওদেরকে ঘাড়ে তুলব। এইবার ওই রকম ভাবে টান দিয়ে বাজার পর্যন্ত নিয়ে গেছে। বাজারের সমস্ত মানুষেরা দেখে আজর কুমারের বাড়ি থেকে বাজারের যেই মূর্তিটা বাজারে হাজির করা হয়েছে, বাড়ির থেকে ঝাঁকার ভেতর করে মূর্তি দিয়েছে। এইবার অনেক মানুষেরা ওই মূর্তি নেওয়ার জন্য করে ইব্রাহিম নবীকে যখন ঘেরাও করলেন, কারো দেখে হাত কাটা, কারো পা কাটা, কারো লোক কাটা, কারো নাক নাই, কারো চোখ নাই, হ্যাবড়া থ্যাবড়া বিভিন্ন রকম ভাবে ক্ষত বিক্ষত মূর্তিগুলো যখন দেখলো, ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলতেছে, ও ইব্রাহিম, তোমার তোমার কাছে যতগুলো আমাদের আমাদের দেবতা দেখতেছি, আমাদের ঈশ্বর দেখতেছি, পরম পরম্পরা দেখতেছি, এই পরম্পরাদের এই রকম কেন চরিত্র? এইবার ইব্রাহিম ডাক দিয়ে বলতেছি, আমি বলতে পারবো না, আপনারা এদেরকে জিজ্ঞেস করেন এরা কিভাবে এমন কাজ করলো।
আমি যদি বলে দেই তাহলে এদেরকে বাড়িতে নিয়ে যায়া আদর করা, দুধ কলা খাওয়ানোর দরকার কি? কথা বলেন ঠিক কি না? ইব্রাহিম নবীর ঈমান কি দুর্বল ছিল? কথা বলেন, দুর্বল ছিল? ইব্রাহিম নবী যখন কথা বলেছে বাজারের ভেতরে, ওই সময় একটাও মুসলমান ছিল, সব বেদুইন, সব নাস্তিক, সব কাফের বেঈমান মুরদার। শুধু একমাত্র ইব্রাহিম নবী যখন এই কথা বললেন যে ওদেরকে জিজ্ঞেস করেন, একজন বলতেছে, এই ছোট মানুষ তুমি বোঝো বেশি, এরা তো মাসি বলে তাড়াইতে পারে না। মাসি বলে, এটা কে বলল? ওদের ভেতর থেকে বলতেছে মাসি বলে তাড়াইতে পারে না, খাদ্য নিজে খাইতে পারে না, তারা কিভাবে বলবে তাদের শক্তি, তারা কিভাবে এভাবে, তারা এরকম ভাবে আহত হয়েছে, তারা এটা কিভাবে বলবে? ইব্রাহিম নবী ডাক দিয়ে বললেন, তাহলে তাকে বাড়িতে নিয়ে যায়া আপনাদের এত রকম ভাবে ইবাদত বন্দেগী করার দরকার কি? কথা বলেন ঠিক কি না? ইব্রাহিম নবী যুক্তি দিলেন, যারা নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারে না, নিজেরাই নিজেদের সমস্যা সমাধান করতে পারে না, আজকে ক্ষমতার জোরে এরা মারামারি করতেছে, তাদেরকে বাড়িতে নিয়ে যায় আপনাদের সেবা করার দরকার, এটা দরকার নাই, ওদেরকে আপনার বাড়িতে নেওয়ার কোনো দরকার নাই। এখন এই কথা যখন ইব্রাহিম নবী বলেছে, পুরা বাজারের ভিতরে নাস্তিক বেঈমানেরা বিশাল বড় একটা দল হয়ে গেল, আর ইব্রাহিম নবী হয়ে গেল প্রত্যেকটি ইহুদিদের শত্রু। কথা বলেন ঠিক কি না? আজকে এই রকম ভাবে হক কথা বললেও আপনি আমি কি হয়ে যাব? কথা বলেন কি হয়ে যাব? নাস্তিকদের কাছে, বেঈমানদের কাছে শত্রু হয়ে যাব, কিন্তু আল্লাহর কাছে আমরা শত্রু হব? শত্রু হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই এর জাযা খায়াত দান করবেন। আল্লাহুম্মা আমিন বলেন, আল্লাহুম্মা আমিন।